হ্যালো বন্ধুরা, welcome to S D Bhattacharya vlog. আবার আমি চলে এসেছি একটা ব্লগ নিয়ে, ব্লগ না মানে ছোট্ট একটা জিনিস শেয়ার করার জন্য এসেছি। আমার চুলের দিকে দেখবেন না, শ্যাম্পু করেছি, এখনও মাথা ফাতা কিছু আঁচড়ানো হয়নি, বিভৎস বাজে অবস্থায় বুঝতে পারছি। আমি আজকে একটা আমার বরের কীর্তি দেখানোর জন্য এসেছি, দেখাবো আপনাদের, আপনাদের সাথে শেয়ার করবো, তাই দেখতে থাকুন আমার বরের একটা কীর্তি। দেখুন শুধু, এই লাইটে জ্বালবো, কম্পিউটার খোলা, ল্যাপটপ খোলা, আচ্ছা দুটো কিবোর্ড খুলেছে, একটা কিবোর্ড এখানে, একটা কিবোর্ড পায়ে, দুটো মাউস, মানে ও কেহনা কে চাতে হো তুম, মানে ভাবতে পারছেন ওর অবস্থাটা শুধু ভাবুন, কি করতে চাইছো। দেখছো কোনটা তুমি, ওইটা এইটা না কোন দিকে কিভাবে কন্ট্রোল, আবার ওই ওই এই এই এখানেও এখানেও কাজ করছো, এই এখানেও তুমি কি
এটাতে একটা কাজ হচ্ছে, ওইটা এটা হচ্ছে, আর এটাতে ওইটা হচ্ছে।
কি অবস্থা, পাগলে কিনা বলে ছাগলে কিনা হয় ব্যাপারটা।
আরে এটাতে সাউন্ডটা প্রবলেম হচ্ছে, ওই জন্য পুরো এখানে
মানে ওটার একটা প্রবলেম আর এটা একটা প্রবলেম, দুটো মিলিয়ে মানে সলভ করছো।
ওটা সাউন্ডটা আপডেট হয়ে গিয়ে সাউন্ডটা পুরো বন্ধ হয়ে গেছে, মাইকটা পুরো বন্ধ হয়ে গেছে। ওই জন্য ও এই যে বক্সগুলো আছে এটাকে কানেক্ট করেছে, এখানে সব কিছু এডিটিং চলছে, আর ওখানে আমার অফিসের কাজ চলছে।
কি বলবো, চুপি করো তুমি, কি কাণ্ড করছে। তাহলে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার বরের কীর্তি। বুঝতেই পারছি কিরকম পাগলকে নিয়ে সংসার, পাগলের সংসার বলে এগুলো, কি বলবো।